সেটা তো আসলে অনেক দীর্ঘদিনের অভিজ্ঞতা, সেটা প্রায় 20 বছর কাজ করেছি। আর একটা জিনিস আমি সবসময় দর্শককে বলি, সেটা হচ্ছে যে আমি হচ্ছি সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি আমি, যে আমি হুমায়ূন আহমেদের সবচেয়ে বেশি নাটক করেছি। আমি সবচেয়ে বেশি নাটক, আমি সব জায়গায় আমি এক ধরনের গর্ব করেই বলি যে হুমায়ূন আহমেদের নাটক আমি সবচেয়ে বেশি করেছি, আমার উপরে আর কেউ করেনি। সো তার সাথে আমার সম্পর্ক তাহলে সবাই বুঝতেই পারছেন যে কী পরিমাণ ছিল। দীর্ঘদিন আমি কাজ করেছি, যখন বিটিভি শুরু হয় তখন থেকে আমি তার নাটক করা শুরু করি এবং উনি মরার আগ পর্যন্ত শেষ নাটকটিও আমিই করেছিলাম অভিনয়। তো তার সাথে যে আমার এক ধরনের শ্রদ্ধাবোধ তার প্রতি আমার ছিল, ছোট ভাই বড় ভাই সম্পর্ক ছিল তার সাথে আমার। সেটা আমরা সুইজারল্যান্ডে গেলাম এই চ্যানেল আইয়েরই নাটকে, রূপালী রাত্রি একটা নাটক ছিল। সেই নাটকটা করার জন্য আমরা হুমায়ুন ভাই, শাওন আপু, তারপরে স্বাধীন, চ্যালেঞ্জার ভাই, এসআই টুটুল, তানিয়া, এরকম আমাদের একটা টিম গিয়েছিলাম আমরা। তো আসার সময় আমরা দুবাইতে আমাদের যাত্রা বিরতি ছিল, ওখানে হুমায়ুন ভাই বললেন যে চলো আমরা একটু কেনাকাটা করি। তা আমি গেলাম সবাই মিলে। তারপর ঘুরতে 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 একটা মজা করার জন্যে, আমি বুঝতে পারিনি কারণ আমি তো এর আগে আর যাইনি, বলে যে এখানে একটা বড় একটা শপিং মল আছে, চলো এটার ভিতরে ঢুকি। আমরা ওই এয়ারপোর্টের ভেতরে গেলাম। তো হঠাৎ করে সে দেখি যে অনেক সাবান, বলে সাবান কেন? আমি বললাম, সাবান কেন কিনবো? বলে কেন সব সাবান কেন, অনেক ভালো, খুব ভালো সাবান। তা আমি সাবান উনি বলার কারণে আমি কিনলাম, আমার হ্যান্ড লাগেজে নিলাম। তো কেনার পরে তবে দেখি সে মানে হাসে একটু, তো আমি আর বুঝিনি। উনি বলার পরে আমি সাথে সাথে সাবানগুলি কিনে নিয়েছি, অনেক সাবান, প্রায় 3-4 কেজি। কিনো, সব কিনো, এগুলো অনেক ভালো। তারপরে আমি চলে আসছি বাসায়। বাসায় আসার পর আমার স্ত্রী বলে যে কী সাবান নিয়ে আসছো? তো গায়ে মাখা সাবান একটা, ওনার সব হলো কাপড় ধোয়া সাবান। তো পরে হুমায়ুন ভাই আবার তার একটা বইতে আবার এটা উল্লেখ করেছিলেন যে আমি ফারুককে এভাবে বোকা বানিয়েছি।